রাজশাহীতে র'-এর পক্ষে গুপ্তচরবৃত্তির অভিযোগে সম্মিলিত সাংস্কৃতিক জোট ও হিন্দু-বৌদ্ধ-খ্রীষ্টান ঐক্য পরিষদ নেতা গ্রেফতার। বাংলাদেশের বিভিন্ন সাংস্কৃতিক ও সংখ্যালঘুদের কথিত স্বার্থরক্ষার লক্ষ্যে প্রতিষ্ঠিত সংগঠনের আড়ালে র তৎপরতা কতটা ব্যাপকতা লাভ করেছে তা হয়তো কখনোই এদেশের জনগণের কাছে সরকার প্রকাশ করতে পারবে না। কারণ সাংস্কৃতিক অঙ্গন ও সংখ্যালঘুদের কোনো প্রতিষ্ঠান স্বভাবতই স্পর্শকাতর। তাই দেশ পরিচালনাকারী রাজনীতিবিদদের অনেক কিছুই ছাড় দিয়ে চলতে হয়। আবার এদেশে যখন বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী কোনো দল ক্ষমতায় থাকে, তখন এসব গ্রুপের বিরুদ্ধে কোনোরূপ পদক্ষেপ নেওয়া আরও দুঃসাধ্য হয়ে দাঁড়ায়। কেননা তখন প্রতিপক্ষকে দুর্বল করে ফেলার জন্য বিপরীত মেরুর রাজনৈতিক সংগঠনটি এ ধরনের কোনো ঘটনাকে সাম্প্রদায়িক ইস্যু হিসেবে চিত্রিত করে। এছাড়া এদের সমর্থন করার জন্য তো এক শ্রেণীর পত্রিকা সবসময়ই প্রস্তুত থাকে ব্যাপক প্রচারণার লক্ষ্যে। তাই দেখা গেছে উনিশশো একানব্বই সাল থেকে এ ধরনের বহু ঘটনা ঘটলেও তদানীন্তন বিএনপি সরকার এ ব্যাপারে খুব একটা কঠোর পদক্ষেপ নিতে পারেনি। মূলত দেশের নিরাপত্তার স্বার্থে যে জাতীয় ঐক্যমতের প্রয়োজন তা বিএনপি শাসনামলে কখনোই অর্জন করা যায়নি। আ লীগের বিরোধিতাই ছিল ঐক্যমত গঠনের প্রধান অন্তরায়। অথচ জাতীয় ইস্যুতে ভারত, পাকিস্তান সহ পৃথিবীর কোনো দেশেই ভিনদেশি গুপ্তচর বৃত্তির পক্ষে রাজনৈতিক সমর্থনের প্রমাণ পাওয়া যায় না। যা হোক, উনিশশো একানব্বই সালে যখন একটি নড়বড়ে অবস্থায় বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেন, তখন ভারত তার সরকারের ওপর ঝাঁপিয়ে পড়ে চতুর্দিক থেকে। সর্বব্যাপী এই গুপ্তচর বৃত্তির ভয়াবহতা সামাল দিতে তখন সরকারকে রীতিমতো হিমশিম খেতে হয়। দেশের প্রতিটি ক্ষেত্রেই চলতে থাকে অস্থিতিশীলতা, গুপ্তচর বৃত্তির তাণ্ডব। এরই একটি প্রমাণ হিসেবে উপস্থাপিত হতে পারে রাজশাহীতে সাতজন ভারতীয় গুপ্তচরের ধরা পড়ার ঘটনা। এ ব্যাপারে ছাব্বিশ মে তিরানব্বই সংখ্যার দৈনিক দিনকালে রাজশাহীতে ভারতীয় গোয়েন্দা সংস্থার পক্ষে গুপ্তচর বৃত্তির মামলায় সাতজনের বিরুদ্ধে চার্জশিট শিরোনামে একটি রিপোর্ট প্রকাশিত হয়। রিপোর্টে বলা হয়, ভারতীয় গোয়েন্দা সংস্থার পক্ষে গুপ্তচর বৃত্তির মামলার আসামি গয়ানাথ, বলরাম মাহাতো, রামপদ সরকার, সঞ্জীব রায় মিন্টু, চিত্তরঞ্জন, তাপস মিশ্র ও আয়েজুদ্দিনের বিরুদ্ধে পুলিশ সম্প্রতি চার্জশিট দিয়েছে। এই সাতজনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা ও রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে। দেশের গুরুত্বপূর্ণ দলিল ভারতে পাচার এবং রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত করার ষড়যন্ত্রের দায়ে তাদের বিরুদ্ধে বাংলাদেশ দণ্ডবিধির একশো চব্বিশ ক, একশো কুড়ি ক ধারায় অভিযোগ আনা হয়।